আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিজেকে ধাপে ধাপে পরিবর্তন করুন। ১ নাম্বার, ইমানকে দৃঢ় রাখতে চেষ্টা করুন। সকল প্রকার ছোট শিরক বড় শিরককে না বলুন। আল্লাহ ছাড়া আল্লাহর কোনো সৃষ্টিকে ভরসা করবেন না, একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাইবেন। ২ নাম্বার, ৫ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করুন, সাথে ১২ রাকাত সুন্নত পড়তেই হবে, কোনোভাবেই মিস দেবেন না, যেন ছাড়িয়ে না যায়। ৩ নাম্বার, হারাম বর্জন করুন। গান বাজনা, নাটক, মুভি ইত্যাদি হারামে লিপ্ত থাকলে ইবাদত কবুল হয় না। ৪ নাম্বার, গীবত, পরনিন্দা, অহংকার এই তিনটি জিনিস আপনার ব্যক্তি সত্তা থেকে উপরে ফেলুন। মনে রাখবেন, গীবত আপনার তাহাজ্জুদ ছিনিয়ে নেবে। যার নামে গীবত করবেন সে অনায়াসে আপনার নফল ইবাদত নিয়ে নেবে। সো দরকার কি? এত কষ্ট করে ইবাদত করেন সামান্য জিনিসের জন্য, সেটা বিফলে যাবে। জবানের হেফাজত করুন, বেশি বেশি বই ইস্তেগফার পড়ুন। ৫ নাম্বার, আপনার বন্ধু মহলে খারাপ কেউ থাকলে সাময়িক সময়ের জন্য বিরতি নিন, কিছু সময় একা থাকুন, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করুন, নামাজের সেজদাকে দীর্ঘ করুন, এতে রবের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হবে। ৬ নাম্বার, ৫ ওয়াক্ত নামাজের পর অন্তত ৫টা আয়াত হলেও কোরআন পড়বেন, সাথে ৫ আয়াতের অর্থও পড়বেন। কোরআনের সাথে সম্পর্ক বাড়িয়ে দিন, কোরআন আপনার সম্মান বাড়িয়ে দিবে 100%। ৭ নাম্বার, মেয়েরা প্রপারলি পর্দা করার চেষ্টা করবেন, কোনো রকম গায়রি মাহরামের সামনে যেতে পারবেন না, আকর্ষণীয় কণ্ঠে কথা বলতে পারবেন না। ৮ নাম্বার, ফোন থেকে এক ক্লিকেই গান, মুভি, সিনেমা ডিলিট করে দিন। ৯ নাম্বার, প্রতিদিন ৫ বার আজানের জবাব দেওয়া। আজানের জবাবের মধ্যে অফুরন্ত ফজিলত রয়েছে, মাত্র ২ বা ৩ মিনিটে এই আমলটা করে নেবেন। ১০ নাম্বার, প্রতিদিন ১০০ বার করে পড়বেন। ১ নম্বরে সুবাহানাল্লাহ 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 ১০০ বার করে পড়বেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 100 বার করে পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার করে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার করে পড়ুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ 100 বার করে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ুন। সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম 100 বার করে পড়ুন। আল্লাহর পছন্দের বাক্যগুলো বেশি বেশি করে পড়া। 11 নাম্বার, এইবার নতুন কিছু শুরু হোক। এশার নামাজ বা সালাত আদায় করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া। তাহাজ্জুদের জন্য নিজেকে প্রস্তুত করুন। দ্রুত ঘুমালে তাহাজ্জুদের জন্য নিজ থেকেই জেগে উঠতে পারবেন, আর দেখবেন যেন অলৌকিকভাবেই উঠছেন। 12 নাম্বার, প্রতিদিন সকালে একবার, বিকেলে একবার সাইয়্যিদুল ইস্তেগফার পড়ুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে এই সুন্দর নসিহতমূলক বায়ানের উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন সুন্দর সুন্দর উপদেশমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।